মদ খেলে নাকি সবকিছু মনে পড়ে, তাই ভাবছি এবার থেকে পরীক্ষা দিতে যাওয়ার সময় মদ খেয়েই পরীক্ষা দিতে যাব।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
দাদা, আমাকে মাথার চুলটা কেটে দিন না দাদা, মাথার চুল।
আরে এই 5-7টা চুল আমি গুনবো না কাটবো?
বুলবুলা রে বুলবুলা দিলরুবা কে।
প্রতিটা ছেলের জীবনে এমন একটা মেয়ে দরকার যে রাতের ঘুম নষ্ট করবে, কিন্তু পকেটের টাকা নয়। আর প্রতিটা মেয়ের জীবনে এমন একটা ছেলে দরকার যে নিজের গার্লফ্রেন্ডের ঠোঁটের লিপস্টিক নষ্ট করবে, কিন্তু পাশের বাড়ির বৌদির নয়।
তুমি যা বলবা সব কথা রাখবো।
কিছু কিছু মেয়েরা চাঁদের মতো, এদের নিজস্ব কোনো আলো নেই, এরা মেকআপের আলোতে আলোকিত। 1 কোটি টাকার প্রশ্ন। বাবার নাম আকাশ, মায়ের নাম মেঘ, মেয়ের নাম বৃষ্টি, তাহলে জামাইয়ের নাম কি? আজও আমার গার্লফ্রেন্ডকে আমি প্রতিটা অনাথ আশ্রমে খুঁজে বেড়াই, কারণ সে একদিন আমাকে বলেছিল তুমি ছাড়া আমার কেউ নেই।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, এক দশম শ্রেণীর ছাত্রী তার বয়ফ্রেন্ডকে ভিডিও কলে কিস করতে গিয়ে মোবাইলের ভাঙা ডিসপ্লের কাঁচে ঠোঁট কেটে আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে ভর্তি।
हमें वो चाहने लगे जरा जरा।
আচ্ছা তোমাকেই বলছি, হ্যাঁ তোমাকেই, তুমি কি ছোট হাতের বড় হাতের এবিসি সবই জানো? তাহলে বলো তো কে কতদিনের ছোট বড়? বিয়ের আগে প্রেমিক প্রেমিকা এক বিছানায় ঘুমানো কোনো পাপ না, কারণ সমস্যা একটাই, ওরা তো ঘুমাবেই না।
কি ধরনের বড়দের মতো কথা?
ফোন আর মেয়ে যতই সুন্দর হোক, টিপলে ঠিক গরম হবেই।
আয় আয় কে যাবি, আয় কে মন হারাবি এক মুঠো।